সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাচ্চাদের জন্য একটু ওটস রান্না করে নিলাম। ওটস রান্না আমার কাছে একটু ইজি মনে হয়, সকালের নাস্তা হিসাবে এটাই আমার ভালো লাগে। রান্নার পিছনে আমার অনেকটা সময় ব্যয় করতে মোটেও ভালো লাগে না। যেসব রান্না ঝটপট হয়ে যায় আমার সেগুলো করতেই ভালো লাগে। তো ওটস রান্না শেষ করে আমি বাচ্চাদেরকে খাইয়ে নিলাম। তারপর যাব স্কুলে, স্কুলের টিউশন ফি দিতে। কতগুলা টাকা চলে যাবে আজকে, টাকাগুলো আমার থেকে তো আমি অনেকগুলা শপিং করতাম, কিন্তু তার হলো না। টিউশন ফি দিতে আমরা চলে যাচ্ছি স্কুলে ইহান ঈশানকে নিয়ে। টিউশন ফি দেওয়ার ডান। আসার সময় ঈশান বলল একটু শপিং করব। ঈশানের আবার শপিং করতে খুবই ভালো লাগে। টুকটাক দুই ভাইয়ে যা ইচ্ছা কিনে নিল। তারপর আমরা হচ্ছে আবার চুল কাটার জন্য এসে পড়লাম। ঈশানকে চুল কাটানো অনেকটা কষ্টকর। সে আজকে নিজের থেকে রাজি হয়েছে যে সে চুল কাটবে, এর জন্যই আর কি চুল কাটতে আসা। এদিকে ইহানের চুলগুলো অনেকটা বড় হয়েছিল, সামনে স্কুল খুলে যাচ্ছে, এতদিন স্কুল বন্ধ ছিল, এর জন্য চুল কাটার প্রতি তেমন একটা আগ্রহ ছিল না। যেহেতু স্কুল খুলে যাচ্ছে এর জন্য চুলগুলো কেটেই নিলাম। ইহানকে নিয়ে কোনো সমস্যা হয় না চুল কাটতে, ঈশানকে নিয়ে খুব প্যারা পোহাতে হয় চুল কাটা নিয়ে। এবার যাই হোক মাশাল্লাহ ভালোই মতো চুলগুলো কেটেছে নিজের থেকে। তারপর আমরা বাসায় এসে গেলাম। বাসায় এসে ঈশান এখন নিজে নিজে তালা খুলবে, যদিও সে তালা খুলতে পারে না। আমিও দিলাম, ঠিক আছে খুলো, তুমি শিখো কিভাবে তালা খুলতে হয়। সে ট্রাই করতে করতে এক পর্যায়ে তালাটা খুলেই ফেললো। শিখে গিয়েছে ছেলেটা তালা কিভাবে খুলতে হয়। সবসময় খুলতে চায়, আমি দেই না, পারে না, তাই আজকে শিখিয়েই দিলাম। যেহেতু তারা চুল কেটে এসেছে এর জন্য প্রথমে বাসায় ঢুকেই গোসলটা সেরে নিলাম। তারপর তারা দুই ভাই ফ্রেশ হয়ে বসে পড়লো দাবা খেলায়। দাবা খেলতে তাদের আবার খুব ভালো লাগে। তারা বাসায় যতক্ষণ সময় ফ্রি পায় চেষ্টা করে দাবা খেলার। জায়গা চেঞ্জ করে আবার চলে আসলো বিছানায়। তারা হয় বিছানায় খেলবে, না হয় ড্রয়িং রুমে সোফার ওপর বসে খেলবে। এই দুইটা হচ্ছে তাদের জাতীয় জায়গা, সোফা আর বিছানা। তাছাড়া তারা কখনো নড়াচড়া করে না। তারপর চলে আসলাম খাবার দাবার খেতে, দুপুর হয়ে গিয়েছে। এদিকে আমি টেবিলে ক্যামেরাটা সেট করে রেখেছি।
এখন মানুষ কেক খায়, ভাত খেতে এসেছো না?
আমি খাবার রেডি করতে করতে তারা দুই ভাই টেবিলে বসে যা যা করলো দেখেন আপনারা নিজ চোখে। তারা দুইজনে এত দুষ্টামি করে সারাদিন বাসায়। একজন ক্যামেরার সামনে এসে হাত নাড়াচ্ছে, একজন বসে বসে মাথা বের করছে, জিহ্বা বের করছে। তাহাদের এই দুষ্টামি থামার নয়, নন স্টপ সারাদিন বাসায় চলতেই থাকে। সকালে ঘুম থেকে উঠে শুরু হয়, যেহেতু এখন স্কুল বন্ধ সারাক্ষণ বাসায় থাকে। আর রাতে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত এদের এই দুষ্টামি ননস্টপ চলে বাসায়। যাই হোক, বাচ্চারা তো একটু দুষ্টামি করবে, এটা বাচ্চাদের স্বভাবগত সমস্যা। আমরা যখন বাচ্চা ছিলাম হয়তো আমরাও এরকম দুষ্টামি করেছি।
কিন্তু আম্মুর কাছে শুনেছি আমি অনেকটা লক্ষ্মী ছিলাম, আমি মোটেও এত দুষ্ট ছিলাম না এরা যেরকম দুষ্ট হয়েছে। হয়তো এরা এদের বাপের মতো হয়েছে, এর বাপ হয়তো এত দুষ্ট ছিল। স্বভাবগত দিক চিন্তা করলে তাহলে এরা কার মতো হয়েছে? আমি যেহেতু ছোটবেলায় দুষ্ট ছিলাম না, তাহলে এর বাপ হয়তো দুষ্ট ছিল, এর জন্য বাপের মতো হয়েছে।